It is the victory of the Bangladeshi auntie.
এভাবেই নিজের জয়ের পেছনে বাংলাদেশিদের অবদানের কথা তুলে ধরেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের মেয়র পদপ্রার্থী জোহরান মামদানি। মাত্র কয়েক মাস আগেও তার নামের পাশে 1% সমর্থন ছিল। 2021 সালে কুইন্স থেকে স্টেট অ্যাসেম্বলির সদস্য হিসেবে রাজনীতিতে তার পদচারণা শুরু হয়। ডেমোক্রেটিক প্রাইমারিতে অভিজ্ঞ প্রার্থী অ্যান্ড্রু কুওমোকে হারিয়ে তিনি যুক্তরাষ্ট্রের মনোযোগের কেন্দ্রবিন্দুতে। নির্বাচনের আগে সামাজিক মাধ্যমে তিনি দক্ষিণ এশিয়ার প্রবাসী ভোটারদের জন্য বিভিন্ন বিনোদনমূলক প্রচারণার ভিডিও প্রকাশ করেন। এমনকি ভারতীয় বংশোদ্ভূত এই মেয়র প্রার্থী বাংলা ও হিন্দি ভাষায় ভিডিও পোস্ট করেন।
And we're seeing that it's not just in one borough, it's not just with one kind of.
Mamdani নিজের প্রচারে ট্রাম্প বিরোধী অবস্থান স্পষ্ট করে দিয়েছেন আগেই। তার মতে, একজন প্রগতিশীল মুসলিম অভিবাসী হওয়ায় তিনি ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে বড় দুঃস্বপ্নের কারণ। ফোর্বস ও সরকারি তথ্য মতে মামদানির মোট সম্পদ 2 থেকে 3 লাখ ডলারের মধ্যে। নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির সদস্য হিসেবে তার প্রধান আয়ের উৎস বেতন। তার এই আর্থিক সক্ষমতা ট্রাম্পের বিলিয়ন ডলারের সম্পদের বিপরীতে এক নতুন রাজনৈতিক বাস্তবতা উপস্থাপন করে। বিশেষ করে ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে মামদানি যেভাবে স্পষ্ট অবস্থান নিয়েছেন, সেটি তাকে নিয়ে যায় বিতর্কের কেন্দ্রে। গাজায় ইসরায়েলি হামলাকে তিনি গণহত্যা আখ্যা দিয়েছেন। তিনি এও দাবি করেছেন, মেয়র হলে আইসিসি ওয়ারেন্ট অনুযায়ী নেতানিয়াহুকে গ্রেফতার করবেন। মামদানি দলীয় পদে জয়ী হওয়ায় মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে নিউ ইয়র্ক শহরের বাসিন্দাদের মধ্যে।
I like how progressive he is. I like that he's more in touch than some of the older candidates.
মামদানির প্রগতিশীল মানসিকতাকে আমি খুব সম্মান করি।
And I think he's going to I don't think he has experience to someone like Cuomo, but I think he has the heart and he has the enough experience.
আমি মনে করি তিনি নির্বাচিত হলে আমাদের শহরকে সঠিক পথে নিয়ে যাবে।
Not that I was a big fan of Andrew Cuomo. I really wish they had more choices than they had.
সত্যি বলতে বিষয়টা নিয়ে আমি বেশ শঙ্কিত। যদিও আমি এন্ড্রু কুওমোর খুব বড় ভক্ত ছিলাম না, তবুও আরও কিছু বিকল্প প্রার্থী থাকলে ভালো থাকত।
I think he's too dogmatic, and I think that it might be dangerous.
মামদানির এই ঐতিহাসিক জয়ের পরপরই সবচেয়ে তীব্র প্রতিক্রিয়া এসেছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে। নিজ মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে মামদানিকে কমিউনিস্ট পাগল বলে কটাক্ষ করেন তিনি। এছাড়া নিউ ইয়র্কের নতুন মেয়রের কণ্ঠস্বর, বুদ্ধিমত্তা এবং চেহারা নিয়েও উপহাস করেন তিনি। বিশ্লেষকরা বলছেন, প্রেসিডেন্টের এই প্রতিক্রিয়া মামদানির জয়ের রাজনৈতিক তাৎপর্যকে আরও জোরালো করে তুলেছে। আগামী নভেম্বরে নিউ ইয়র্ক সিটির মেয়র পদে ভোট হবে। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।